জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আগামী ছয়ই জুলাই রবিবার শয়ন একাদশী ব্রত। এই শয়ন একাদশী ব্রত কিভাবে পালন করবেন এবং একাদশীর দিন কি খাবেন ও কি খাবেন না সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। প্রতি মাসে শুক্ল ও কৃষ্ণপক্ষের তিথিতে একাদশী আসে, আর প্রতিটি একাদশীর কিছু না কিছু গুরুত্ব থাকে। তেমনই সামনে আসছে শয়নী একাদশী। আষাঢ়ের শুক্লপক্ষ একাদশীর শয়নী একাদশী নামে পরিচিত। এই বিশেষ দিনটিতে ঘুমোতে যান ভগবান বিষ্ণু। চার মাস পর তার ঘুম ভাঙে। তার জেগে ওঠার দিনটিকে বলে প্রবোধিনী একাদশী। শাস্ত্রমতে এই চতুর্থ মাসে জীবন সুখ শান্তি বজায় রাখতে নানান বিধি নিয়ম পালন করা উচিত। আগামী ছয়ই জুলাই শনিবার একাদশী, অর্থাৎ এই দিনটি থেকেই চতুর্থ মাস শুরু। চার মাস অন্তঃসজ্জায় যোগনিদ্রায় থাকবেন বিষ্ণু। বৈষ্ণব মতে বছরভর একাদশী দিনগুলিতে যে ব্রত পালনের বিধান আছে সে চক্রে শুরু হয় শয়নী একাদশী থেকেই, তাই একে প্রথমা একাদশীও বলা হয়ে থাকে। বিষ্ণু পুরাণে আবার শয়নী একাদশীর একটি ব্যাখ্যাও আছে। শ্রীহরির বড় ভক্ত ছিলেন রাক্ষস হিরণ্যকশিপুরের ছেলে প্রহ্লাদ। বিষ্ণু বিরোধী হিরণ্যকশিপুরকে বিষ্ণুর অবতার নরসিংহ বধ করেন। প্রহ্লাদের নাতি ছিলেন পাতালের রাজা বলি। তিনিও ছিলেন ধার্মিক এবং একই সঙ্গে দয়ালুও। ত্রিলোক জয় করার পর তার অহংকার ভাঙতে নারায়ণ বামন অবতারে আবির্ভূত হন। বলির কাছে তিনি পা রাখার মতো জমি চান। বলি ত্রিলোক দান করলেও বামনের জন্য সেই জমি কমই হয়। বলি তখন নিজের মাথা দান করেন। তাই বলা হয় এই চার মাস নারায়ণ বলিকে দেওয়ার বর অনুযায়ী তার কাছে বিশ্রাম নিতে যান। একাদশী পালন করার বিশেষ নিয়মগুলি হচ্ছে, একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন সংযমী জীবনযাপন করতে হবে এবং আমিষ খাবার বর্জন করতে হবে। একাদশীর দিন সূর্যাস্তের আগে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ হতে হবে। এরপর উপবাসের সংকল্প করে ভগবান বিষ্ণুর পুজো করতে হবে এবং ওং নমো ভাগবতে বাসুদেবায় মন্ত্র জপ করতে হবে। সারাদিন উপবাস থেকে ঈশ্বরের নাম জপ করা এবং ধর্মীয় গ্রন্থ পাঠ করা উচিত। সন্ধ্যায় আরতি করে দ্বাদশীর দিন পালন করার মাধ্যমে একাদশী ব্রত সমাপ্ত করবেন। একাদশীর দিন চাল, ডাল, গম, ভুট্টা, যব, তিল, সরিষা, ছোলা ইত্যাদি রবি শস্য বর্জন করবেন। যেগুলি একাদশী দিন খাওয়া যাবে সেগুলি হচ্ছে ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়ো সবজি, সাবুদানার ফ্রাই সবজি, সাবুদানার পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে সবজি, চিপস, পায়েস এগুলি রান্না করতে হবে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে। একাদশীর পরের দিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিড়া গ্রহণ করে পারণ অর্থাৎ ব্রত সমাপ্ত করবেন।